হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my another blog video. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, আমি কাজ থেকে আসলাম, কাজ থেকে এসে কারেন্ট নাই, ওই জন্য আমি চলে আসলাম ছাদে। আর আকাশ আবহাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা হয়ে আছে। হ্যাঁ, ছোট্ট একবার বৃষ্টি হলো, হালকাভাবে বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে থেমে গেল। তো ওই জন্য উপরে চলে আসলাম, নিচে কারেন্টও নেই, অনেক গরম লাগছে এই জন্য। তো আপনাদেরকে আর একটা কথা বলার জন্য আমি আসলাম, সেটা হচ্ছে আজ থেকে মোটামুটি আমি চার পাঁচ বছর আগে থেকে আমি ভিডিও করি। তবে আমার কোনো এরকম ফিলিংস ছিল না যে আমি মনিটাইজেশন পাবো বা ফেসবুক থেকে আমি কোনো সময় ইনকাম করবো, এরকম কোনো আমার মন মানসিকতা ছিল না। আপনাদের দোয়া ভালোবাসায় ও আল্লাহর অশেষ কৃপায় আমি মনিটাইজেশন পেয়েছি, আমাকে মনিটাইজেশন দিয়েছেন আপনারাই ধরতে গেলে, ঠিক আছে। আমার যতটুকু পেরেছি আমি কষ্ট করেছি, পরিশ্রম করেছি, তবে আমি কোনোদিন মনিটাইজেশন আশা করিনি যে আমি পাবো। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি মনিটাইজেশন পেয়েছি, আপনারা যথেষ্ট পরিমাণে সাপোর্ট করেছেন। তো আপনাদেরকে আমি বলি যে আপনারা যারা ভিডিও করছেন, ঠিক আছে, তারা কোনো সময় হার মারবেন না। কারণ মানুষ ছোট থেকেই বড় হয়, মানুষ একবারে বড় হয় না। আমরা যেরকম ছোট থেকে বড় হয়েছি, মানুষ ছোট থেকেই বড় হয়। আপনারা ভিডিও করতে থাকেন, ভিডিও করতে থাকেন, ভিডিও কন্টেন্ট ভিডিও করেন, রিলস ভিডিও করেন, টিকটক করেন, আপনারা করেন, ভিডিও করতে করতে একটা এমন একটা পর্যায়ে আসবে আপনারা মনিটাইজেশন পাবেন, ঠিক আছে, আপনারাও মনিটাইজেশন পাবেন। তো আমি এটুকুটাই বলবো যে আপনারা কেউ হাল ছাড়বেন না, আপনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেন। যারা চেষ্টা করে তাদের কোনো সময় হার হয় না, ঠিক আছে, যারা চেষ্টা করে তাদের কোনো সময় হার হয় না। আর আমি এখন যথেষ্ট পরিমাণ আমার ফলোয়ার্স আছে। এখন আমাকে অনেকজন প্রশ্ন করতে পারে, ভাই আপনার ফলোয়ার্স কম। ঠিক আছে ভাই, আমার ফলোয়ার্স কম, আমি সেরকমভাবে ভিডিও করার টাইম পাই না, কারণ আমি আমার এটা আমার পার্ট টাইম ভাই, এটা আমি চব্বিশ ঘন্টা এটা পড়ে থাকি না। আমার একটা কোম্পানিতে কাজ আছে, আমি কোম্পানিতে কাজ করি, কোম্পানি আমি টাইম মেনটেন করে ওদিকে আর আমি কোম্পানি বজায় রেখে আমি জাস্ট যতটুকু পারি আমার টাইম মেনটেন করে আমি এদিকে রিলস ভিডিও করি, ব্লগ করি, ঠিক আছে, এটুকুনটাই। কারণ ভাই এটা হচ্ছে আমার নেশা, এটা আমার পেশা না। আর যেটা হচ্ছে আমার পেশা সেটা হচ্ছে আমার কোম্পানি। কারণ আমি ছোটো থেকেই ভাই দেখা যাচ্ছে রাজমিস্ত্রি কাজ করে বা দেখা যায় যে কোম্পানি করে, আমি এগুলোভাবেই দেখা যায় বড় হয়েছি, অনেক বড় হয়েছি, অনেক ই হয়েছি, ঠিক আছে। আমার সম্পূর্ণ আমি এখন পর্যন্ত যে পর্যায়ে আছি বা আমি যতটা আমার যা আছে, আপনার আপনারা আমার হয়তো রুমের ভিডিও দেখেছেন, আমার একটা বাইকও আছে। আমি এখন পর্যন্ত যা হয়েছি সব আমার কোম্পানি থ্রুতে ভাই। আমি টুকটাক কিছুটা জমিয়ে, কিছুটা দেখা যাচ্ছে নিজে পকেট খরচ থেকে বাঁচিয়ে আমি করেছি। হুম, আলাদা ইচ্ছা আমার অনেক আছে, অনেক পেয়েছি আমি, ঠিক আছে। আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক পেয়েছি। আমি নাই বলবো না আমি যে গরিব, ঠিক আছে, আমি গরিব, তবে যতটুকু ভাই আমার সামর্থ্যে পেরেছি, আমি যতটুকু পেরেছি আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। হ্যাঁ, আমি আপনাদেরকে এটুকুটাই বলবো। আর আমার মেন বিষয়টা হচ্ছে আমি ভাই কোম্পানিতে কাজ করি, এটা আমার হচ্ছে পেশা, আমার এটা নেশা না, আমার এটা পেশা। আর আমি যে ভিডিওগুলো করছি এটা আমার হচ্ছে নেশা। আমার প্রথম থেকে নেশা ছিল, ছোটো থেকে আমি যখন ইভেন্টে কাজ করতাম আমার তখন থেকে নেশা ছিল যে আমি ক্যামেরাতে কাজ করবো, আমি ফটোগ্রাফি করবো, ভিডিওগ্রাফি করবো, এমনকি নিজে রিলস ভিডিও বানাবো, ব্লগিং করবো। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি এখন বন্ধু ভাই সাকসেস তো পেরেছি। আমি যতটুকু পাওয়ার আমি মনিটাইজেশন পেয়েছি, এখন বাকিটা ভাই আপনাদের উপরে ছেড়ে দিলাম, বা আপনারাই এখন যতটুকু পারবেন আমাকে সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ভালোবাসা আমাকে আমার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দেবে। তো আমার ফলোয়ার্স হয়তো এখন ভাই কম আছে, আমি ভিডিও করছি। যদি আমার কোনো ভিডিও ফর ইউতে যায় বা আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আর আপনাদেরকে আমি বলি, আপনারা যারা ভিডিও করছেন মনিটাইজেশনের জন্য বা ব্লগিংয়ের জন্য, আপনারা হার মানবেন না, হার মানবেন না, আপনারা ভিডিও করে যান, আপনারাও একদিন ভালো কিছু আশা করছি আপনারাও ভালো কিছু পাবেন, মানুষ সাপোর্ট করবে আপনাদেরকেও। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল, আর নেক্সট ভিডিও আবার আসবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।